এ অভিজিৎ, আমরা অনেকদিন ধরে কোনো কেস টেস পাচ্ছি না, শুধু বসেই আছি বসেই আছি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো। তবে আমার যা মনে হয় আমাদের ফ্রেডি স্যারের প্যাকটা একটু বেড়ে গেছে, তো তাই হয়তো আমরা কোনো কেস টেস পাচ্ছি না।
ফ্রেডি স্যার কি একটু বেশি খাচ্ছেন নাকি?
কি ব্যাপার দয়া, আমাদের ফ্রেডি স্যার কোথায়?
ফ্রেডি স্যার যে কোথায় গেছে জানি না তো।
ফ্রেডি স্যার কোথায় গেছে মানে বুঝতে পারছো তুমি?
না তো অভিজিৎ, বুঝতে পারিনি।
ফ্রেডি স্যার সত্যি বলতে কি সে মুততে গেছে।
তাই তো বলি, ফ্রেডি স্যার কোথায় গেল?
চলেন,
এখন তো মতে যাচ্ছে আর মতে নেই। আল্লাহ, এখানে তো লাশ পাওয়া গেল। সেদিকে ফোন দিতে হবে।
এক মিনিট দাঁড়াও, ফোন এসেছে। হ্যালো,
হ্যালো CID sir, এখানে একটি লাশ পাওয়া গেছে,
কি লাশ পাওয়া গেছে?
আপনি তাড়াতাড়ি চলে আসুন।
কোথায়? আচ্ছা দাঁড়ান, আমরা আসতেছি। আপনার লাশের গায়ে কেউ হাত দিবেন না।
কি হয়েছে ওদের?
লাশ পাওয়া গেছে
ও, তাহলে তো আমাদের যেতে হবে এখনই।
অবশ্যই, কিন্তু ফ্রেডি স্যার কোথায়?
ফ্রেডি স্যার না ওইদিকে গেল প্রস্রাব করতে।
এই শালাকে নিয়ে আর পারা যায় না।
আসো তাহলে ফ্রেডিকে নিয়ে আসি, গাড়িটাও বের করতে হবে।
চলো।
অভিজিৎ, ওই দেখো ফ্রেডি, ওকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
তোমরা দাঁড়াও, তাড়াতাড়ি আসছি আমি।
আমি মদ খেয়ে হিসু করবো দেওয়ালে, যা হবে তা দেখা যাবে সকালে।
এই ফ্রেডি,
ও স্যার নে,
তাড়াতাড়ি বেরিয়ে আসো, কেস পাওয়া গিয়েছে, তাড়াতাড়ি গাড়ি বের করো, তোমার জন্য আমাদের দেরি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সেটা তো বুঝবো।
অভিজিৎ গাড়ি বের করছে,
কোথায় গিয়েছিলেন? মনে হয় কলাকে ধরে।
স্যার মরতে গিয়েছিল।
যান তাড়াতাড়ি গাড়ি বের করেন।
তাড়াতাড়ি গাড়ি বের করো।
ফ্রেডি
এই যে স্যার, এই যে গাড়ি।
গাড়ি নিয়ে বসো কেন?
আরে স্যার, কাজ কামলা সামলা সব বিষয় ফেলে।
এখন কেসে যাবো কিভাবে? এখন তো দেরি হবে আমাদের।
হাইটা হাইটা।
এই ফ্রেডি কি করবো?
আসেন আসেন CID sir.
আপনি কি তাহলে ফোন করেছিলেন ভাই?
হ্যাঁ, এই যে এখানে লাশ।
ওই তো দেখা যাচ্ছে লাশ। ফ্রেডি, যাও তুমি গিয়ে একটু দেখে আসো।
আপনি এদিকে থাকুন, আমরা তাহলে আশেপাশে দেখি।
সাবধানে। হ্যাঁ আমরা
ঠিক আছে স্যার।
আসুন আমরা আশেপাশে দেখি।
সাবধান, আমরা আশেপাশে দেখতেছি।
তো অবস্থা কাহিনী যে তাহলে বইরা আছে।
কি হয়েছে ফেডিক্স?
কি হয়েছে? কি হয়েছে?
আমি ঘুমানো নিয়েছিলাম, শান্তি মতো ঘুমাবো খাইলাম না, আরে আমার বিরক্ত করা শুরু করে দিল।
কে যেন বললো এখানে লাশ পড়ে রয়েছে।
এই সেটা তো আর আমি জানি না, আমি শান্তিতে ঘুমাচ্ছি কি আমাকে এসে সবাই ই করে ফেলছে।
আপনি এখানে এসে শুয়েছেন, আমরা তো মনে করছি লাশ।
এটা কি ঘুমানোর জায়গা?
আরে ভাই, আমি কাম করে আসি তো এখন, সেজন্য এখানেই ঘুমাচ্ছিলাম, একটু বিশ্রাম নিচ্ছিলাম।
ওই লোকটা কোথায়? আসুন আসুন,
আচ্ছা সরি, আপনাকে বিরক্ত করার জন্য আমাকে মাফ করে দেবেন।
থাকেন।
আচ্ছা আচ্ছা,
ওই ভাইটাকে আজকে ছাড়বো না, যদি পাই ওকে।
শালার শান্তিতে ঘুমাতেও দেয় না রে।
এই ভাই, এটা কোথায়? এই, আপনি।